আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে দুই দিন যাবত আমার কবুতরের লফটে কাজ চলতেছে। পিছনে যে দেয়ালটা দেখতেছেন, এইখানে এই যে ইট সিমেন্ট দিয়ে একটা দেয়াল ভালোভাবে ঠিক করা হচ্ছে। এই পাশে পাশে ওই পাশে যেটা আমি যেতে পারছি না, ওই পাশেও আপনার কবুতরের লফট বাড়ানো হবে, সেটা শুধুমাত্র আপনাদের জন্যই। তো এই কারণে আজকে বেশি কবুতর আনি নেই, যে কিছু যে কয়টা কবুতর আছে ওইগুলো ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রায় একশো পঁচিশ পিসের মতো একটা কবুতরের লট নিয়ে আসছি, আর আশা করি খুবই কম দামে দিব। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় আপনারা স্ক্রিনশট পাঠাবেন। এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একদম রানিং একটা বাসিরাজ ককা মাদি দিয়ে শুরু করতে চাই আজকের ভিডিওটা। এটার একটা যার কাছ থেকে কবুতরটা আনছি উনি আসলে এটা ডাকে অতিষ্ঠ, ডাকে অতিষ্ঠ এই কারণে আপনারা অনেকেই জানেন যে বাসিরাজ ককা মাদি যখন হিটে আসে বা ডিমে আসে ওই মুহূর্তেই কিন্তু ডাকাডাকি বেশি করে। ঠিক তেমন এটা সিঙ্গেল পরে আসে, হিটে আসছে মানে জোড়া নেওয়ার জন্য প্রস্তুত, এই সারাদিন খালি কুটকুট করে ডাকতেই থাকে। তো এই কারণে বিরক্ত হয়ে সে মাদিটা আমার কাছে বিক্রি করে ফেলছে। তো আপনাদের কারো কাছে যদি বাসিরাজ ককা নর থাকে, এই বাসিরাজ ককা মাদিটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। একদম এক হাজার টাকা হইলে বাসিরাজ ককাই মাদিটা নিতে পারবেন। এরপরে দেখাবো একটা জেড ব্ল্যাক বিউটি রানিং মাদি কবুতর, একদম পুরো পানির দামে বলেন আর মাগনা দামে বলেন, যেভাবে মন চায় সেভাবে বলেন। বিশাল সাইজ দেখেন, একদম কুচকুচে কালো। দেখেন উপরে আমার লাইট লাগানো, এই কারণে আমি আজকে রুমের ভিতরে একা একাই ভিডিও করতেছি। দেখেন এই যে দেখেন পুরো হিটে আছে মাদিটা, একদম কুচকুচে কালো। শেপটা একটু দেখবেন প্লিজ। এই যে দেখেন, আমি যদি একটু ছেড়ে দেই ওই লাইটটার কারণে কিন্তু এরা কুজা হয়ে আছে। দেখেন এই যে, তো এই মাদিটা যদি আজকে কেউ নেন মাত্র ছয়শো টাকা হইলে নিতে পারবেন আজকে। ব্ল্যাক বিউটি এই মাদিটা মাত্র ছয়শো না, ছয়শো না জান, আজকে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হইলে এই মাদিটা নিতে পারবেন। এরপরে আনার চোখের সিলভার আফসান গিরিজেল একটা নট দেখাবো। আমি এটা চোখটা আগে একটু দেখাইতে চাই আপনাদের। দেখেন এই হচ্ছে আনার চোখের কবুতর, আর এটার পায়ে একটা ট্যাগ আছে, আমাকে পাখাটা দেখায় নেই। এটা পায়ের ট্যাগটা যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন ইরাকের একটা ট্যাগ লাগানো, দুই হাজার একুশের ইরাকের কবুতর এটা। এই যে ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্সটা কি দেখেন খালি, মাশাআল্লাহ। এটা হচ্ছে সিলভার আফসান গ্রিজেল নর। কারো কাছে যদি মাদি থাকে নরটা নিতে পারেন আজকে মাত্র। এই দাঁড়াও, এই পাশে যাও।
আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, বিশাল সাইজের বিগ সাইজের একটা নর। এখন দেখাবো হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দুইটা মাদি, একসাথে দুইটা মাদি দেখাবো। এটা হচ্ছে বুদাপেস্ট মাদি একটা, এই হচ্ছে বুদাপেস্ট মাদি একটা, দুইটাই হচ্ছে গ্রিন নেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। আজকে কিন্তু বুদাপেস্ট আরও একটা রানিং পেয়ার পাবেন ইনশাল্লাহ, ইউনিক একটা কবুতর। তো বুদাপেস্ট এই মাদি দুইটা কারো যদি পছন্দ হয়ে থাকে, কেউ যদি ঘন্টায় ঘন্টায় উড়াতে চান পাঁচ ছয় ঘন্টা প্লাস, তারা এই কবুতরগুলো নিতে পারেন। আজকে মাত্র দুইটা মাদি মাত্র এক হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা পিস। যে মাদি নিবেন একদম পাঁচশো টাকা, দুইটা মাদি মাত্র এক হাজার টাকা। এখন কিটেল ব্লাডের এক জোড়া মাক্সি রেসারের বাচ্চা দেখাবো। যারা বাচ্চা রেস করাইতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। দেখেন ওই যে চিক করে শব্দ হয়। এই যে দেখেন আরো এক জোড়া কিটেল ব্লাডের সবজি রেসারের বাচ্চা। এই যে যে ভদ্রলোকের কবুতর তার পায়ের ট্যাগ লাগানো আছে, তিনি কতটুকু রেস করছেন এদের বাবা মা, এটা আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই সুন্দর, একদম নিবেন এখনই ট্রেনিং করায় রেস করাইতে পারবেন ইনশাল্লাহ আগামী দুই তিন মাসের ভিতরে। তো এই দুই জোড়া বাচ্চা, এক জোড়া মাক্সি এক জোড়া সবজি, দোনোটাই হচ্ছে চিচি বাচ্চা। তো এই বাচ্চাগুলো যদি কেউ নেন মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে দুই হাজার। এক জোড়া সবজি, এক জোড়া মাক্সি রেসার, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা। দুইটাই কিটেল ব্লাডের কবুতর। তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, এই যে দেখেন এই বাচ্চাটার পায়ে কিন্তু এসআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। তো এসআরপিএফসি ক্লাবের কবুতর আমার কাছে আরও আছে, ওইটাও আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো এগুলা তো দাম বলেই দিলাম, চলেন আমরা ওই বাচ্চাগুলো দেখাই। এখন দেখাবো পাকিস্তানি রামপুরি একটা বাচ্চা। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি মাদি বাচ্চা, এটা হচ্ছে সাহারানপুরির বাচ্চা। এই বাচ্চাটা মেবি নর বাচ্চা। দেখেন কবুতরগুলা, এখনই এই বাচ্চাগুলো আপনারা তিন ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। দুই পিস বাচ্চা। এর আগে নিয়ে আসছিলাম গলায় লাল এবং সালেরা টেডির বাচ্চা, আর আজকে নিয়ে আসলাম রামপুরি এবং সাহারানপুরির বাচ্চা। আর আপনারা জানেন যে আমি একটু কমে খুঁজি, আর কমে পেলে আপনাদেরকে দেওয়ারও চেষ্টা করি কমে। তো এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, কেউ যদি নিতে চান আগের মতোই মাত্র দুইটা বাচ্চা এক হাজার টাকা। একটা নিবেন আটশো, দুইটা নিবেন এক হাজার। এখন বলতে পারেন ভাই এটা কেমন দাম? এটার দাম হচ্ছে, আমি চাই আপনি দুইটা নেন, একটা আমি বিক্রি করব না। একটা যদি আটশো টাকায় নেন তাহলে বিক্রি করবো, আর দুইটা নিলে এক হাজার টাকা লাগবে। একটা রামপুরি, একটা সাহারানপুরি। এই কবুতরগুলো রাজশাহী থেকে আমাকে এক ভাই পাঠাইছেন। আর আপনারা জানেন যে রাজশাহীর গিরিবাজ কবুতরগুলো কিন্তু হিউজ পরিমাণ উড়ে এবং হিউজ পরিমাণ ডিগবাজি করে এই কবুতরগুলা। আর এটার মাদিটা হচ্ছে এইটা, নটটা হচ্ছে এইটা। এই কবুতরগুলো উনি প্রায় পাঁচ ঘন্টা প্লাস উড়াইছেন। আর ডিগবাজির বিষয় তো আপনাদের আর কি বলবো, আপনারা তো নিজেরাই জানেন। তো উনি দুই জোড়া কবুতর পাঠাইছেন, আমি দুই জোড়া কবুতরই আপনাদেরকে দেখাবো। তবে এই জোড়া কবুতরটা যদি কেউ নেন, রাজশাহী থেকে নিতে যাবেন দুই হাজার টাকার উপরে লাগবে, আর আলামিন ভাইয়ের কাছ থেকে নিতে যাবেন মাত্র এক হাজার টাকা।
রাজশাহী গিরিবাজ এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, ঝুটিওয়ালা পেয়ার। এখন দেখাবো পুরাই মাখন লাল। মাখন লাল মানে কি? পুরা ইয়েলো বিবিক বুদাপেস্ট। আরে ভাই রে, ব্ল্যাক ব্লুবার বিবিক বুদাপেস্ট দিয়ে তো ছড়াছড়ি বাংলাদেশে, ইয়েলোটা কয়জনের কাছে আছে? আর ইয়েলো যদি আলামিন ভাইয়ের কাছে পড়ে তাহলে তো পুরা মাগনা দাম শুরু হয়ে যায়, এটা তো আপনারা সবাই জানেন। দেখেন কোন রকম কোনো মিসমার্কিং নাই, একেবারে দেখেন এই যে দেখেন বুকের নিচ দেখছেন সাদা এরকম। তো ইয়েলো বিবিক বুদাপেস্ট মাশাল্লাহ, নিবেন ঘন্টার পর ঘন্টা উড়াবেন, তবে এইগুলা না, এদের বাচ্চা কাচ্চা কিন্তু উড়াইতে হবে। তো হলুদ বিবিক বুদাপেস্ট এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয়ে থাকে মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দেখেন এই কবুতর আপনারে চার হাজার পাঁচ হাজার টাকা কেউ দেয় কিনা, কয়জনের কাছে আছে হলুদ বিবিক বুদাপেস্ট? মাত্র দুই হাজার টাকা। এই যে রাজশাহী গিরিবাজ এই আরো একটা পেয়ার, এই পেয়ারটাও পাঠাইছেন, এই দুইটা পেয়ার আমাকে পাঠানো হয়েছে। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে তার মাদিটা। দেখেন এটা হচ্ছে রাজশাহী লাল গিরিবাজ যেটা বলে আর কি। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয়ে থাকে মাত্র কত, চার হাজার পাঁচ হাজার না, মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। রাজশাহী লাল গিরিবাজ এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা। দেখাবো সাহারানপুরি একটা পেয়ার। সাহারানপুরি এটা হচ্ছে নর, দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর। আর এই হচ্ছে সাহারানপুরি মাদি, এই যে ডাক শুরু হয়ে গেছে, একদম ফুললি রানিং একটা পেয়ার। নিবেন, উড়াবেন এবং ডিম বাচ্চা করবেন। আজকের কবুতরগুলো আমি বলছি যে সবাইকে আজকে কম দামে দিব, তার কারণ হচ্ছে আমার কবুতরের ঘরের নতুন লফটের কাজ চলতেছে, মানে নতুন লফট তো আগে থেকে এটা তো জানেন, আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য কাজ চলতেছে, এই কারণে আজকে এই কবুতরগুলো আমি সবচেয়ে কম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। তো এই সাহারানপুরি পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস এই কবুতরগুলো আপনারা উড়াইতে পারবেন। এখন দেখাবো এক জোড়া ড্যানিশ ম্যাকপাই কবুতর, তাও কালো কালারটা। আপনারা ড্যানিশ ম্যাকপাই কবুতর দেখবেন অবশ্যই গলার হাইট যেটা ওইটা দেখে নেবেন। ম্যাকপাই কবুতরের হাইট কিন্তু ছোট হয়, আর ড্যানিশ ম্যাকপাইয়ের হাইট কিন্তু এরকম, মানে গলার বানটা কিন্তু অনেক লম্বা হয়। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা, একদম রানিং পেয়ার, টকটকা লাল গিয়ারের, দেখেন একদম টকটকা লাল গিয়ারের। তো কালো ড্যানিশ ম্যাকপাই এই পেয়ারটা যদি কেউ নেন রানিং এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন আজকে, মাত্র এক হাজার টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। এরপরে একজোড়া অরেঞ্জ চিলা দেখাবো, এটা নর এটা মাদি। কালারটা জাস্ট খেয়াল করেন, অরেঞ্জ কালার তো অরেঞ্জ কালারই, দেখেন মাশাল্লাহ কালারটা কি সুন্দর একটা কালার।
দেখছেন চোখটা যদি দেখাই নটটার, দেখেন একেবারে পাথর চোখের কবুতর। আর এই যে মাদিটা, মাদিটাও কিন্তু একেবারে পাথর চোখের কবুতর। তো অরেঞ্জ চিলা এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে এটাও মাত্র সবগুলোর মতো এক হাজার টাকা হইলে নিতে পারবেন। ফুললি ঝোপ্পা মুজা, চার ঘন্টার উপরে উড়াইতে পারবেন এই কবুতরগুলা, মাত্র এক হাজার টাকা। দেখেন কমলা কাকে বলে, জাস্ট কমলা কালারটা দেখেন, কমলার সাথে মিলিয়ে নিবেন দরকার পড়লে, একদম কমলা কালারের সাথে মিলছে কিনা। তো জোড়াটা মাত্র এক হাজার টাকা আজকে। এখন দেখাবো এস আর পিএফসি ক্লাবের কবুতর। এর আগে যে এস আর পিএফসি ক্লাবের কিটেল ব্লাডের কবুতরগুলো দেখাইছিলাম, এটা হচ্ছে সেম একই মালিকের একই কবুতর। এই যে দেখেন এস আর পিএফসি ক্লাব এখানে লেখাই আছে। এই যে দেখেন এস আর পিএফসি, এই যে এই যে দেখেন এস আর পিএফসি লেখাই আছে। এই দুইটা হচ্ছে একই ঘরের, কারণ বাবা ছিল মিলি, মা ছিল রেড চেকার, সেদিক থেকে বাচ্চাগুলো এগুলাই আসছে, একদম এক পরের বাচ্চা। এটা হচ্ছে দেখেন এই যে মালিকের মোবাইল নাম্বার লোকেশন সব দেয়া আছে এইটাতে, এটা তার পার্সোনাল ট্যাগ। এটা হচ্ছে সবজি রেসার মাদি বাচ্চা, এটা হচ্ছে মাক্সি রেসার, এটাও আপনার এটা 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 মেবি নর বাচ্চা হবে। এই দুইটা একই ঘরের আর ওই দুইটা একই ঘরের। তো দুইটাই হচ্ছে কিটেল ব্লাডের কবুতর। তো এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। সবগুলো একই মালিকের কবুতর, একই ব্লাডের কবুতর, জাস্ট কালারটা এদিক সেদিক, যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। এখন এক জোড়া পাগলা বাবা দেখাবো। পাগলা বাবা হচ্ছে ক্যাপেচিনো, ইয়েলো কালারের ক্যাপেচিনো কবুতর। ক্যাপেচিনো জাস্ট হুডটা দেখেন, হুডের উপরে অনেক কিছু ডিপেন্ড করে ক্যাপেচিনোর। জাস্ট হুডটা খেয়াল করেন, এটা মাদিটা, এটা নটটা, একেবারে হুবহু কার্বন কপি, একদম র ব্রিডের কবুতর। দেখেন ক্যাপেচিনোগুলা কি সুন্দর মাশাল্লাহ, একদম ফুললি রানিং পেয়ার, নিজের বাচ্চা নিজে করে, সো টেনশন নেওয়ার কোনো কিছু নাই। আজকে এই ক্যাপেচিনো পেয়ার একদম ঝাঁপায় দিব, কত জানেন? মাত্র মাত্র এক হাজার টাকা। আজকে এইটাও মাত্র এক হাজার টাকা হইলে ক্যাপেচিনো এই পেয়ারটা নিতে পারবেন। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, দেখেন এই দামে আপনাদের দেয় কিনা। এখন দেখাবো এক জোড়া ফুলের বাগান। এ হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্টেল কবুতর। এর লেজ দেখবেন, গলার স্প্রিং দেখবেন, এটার পায়ে কখনো মোজা থাকবে না। দেখেন এগুলার পায়ে কোনোদিন মোজা থাকবে না। দেখেন সারা দিন হাইড্রোলিক এরকম গলা কাশবে, সারা দিন, সারাটা দিন এভাবে হাঁটবে আর গলা কষবে। আর দেখেন কি টান টান হয়ে আছে, এইভাবেই টান টান হয়ে থাকবে সারাদিন। দেখেন মাশাল্লাহ, ফুললি রানিং পেয়ার। এটা নটটা, এই যে তার মাদিটা দেখেন মাশাল্লাহ। নিবেন আর ডিম বাচ্চা করবেন, নিবেন আর ডিম বাচ্চা করবেন। কবুতরগুলো খুবই সুন্দর, একেবারে ধবধবা সাদা, সাদার ভিতরে কোনো কালো বা লাল কোনো ছিট নাই। তো এই পেয়ারটা একদম ফুল রানিং, কেউ যদি নিতে চান ডিম বাচ্চা করার জন্য নিতে পারবেন, নিজের বাচ্চা নিজে করবে, কোনো ফোস্টারিং লাগবে না। মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। এই মুহূর্তে যারা রেস করা কবুতরের ডিম বাচ্চা নিয়ে তারপরে রেস করাবেন, ওইসব কবুতর নিতে পারেন, এটা হচ্ছে তাদের জন্য। দেখেন নটটা দাঁড়াইছে কিভাবে, এভাবে স্ক্রিনশট নিয়ে স্ক্যানারে স্ক্যান করেন, দেখবেন আপনি এটা কোন ব্লাডের কোন কি সব বের হয়ে যাবে। এটা নটটা, এই হচ্ছে তার মাদিটা, এটা হচ্ছে বেলজিয়াম ব্লাডের সবজি রেসার কবুতর। নর মাদি দুইটার চোখই দেখেন একেবারে সেম টু সেম, এটাকে বলে আপনার আগুন চোখের কবুতর। আচ্ছা, এই হচ্ছে আরেকটা নর, এটা হচ্ছে আপনার আবার জনসন ব্লাডের চোখটা দেখেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি যে দামে কবুতর দেন এখানে আবার জনসন ব্লাড, অমুক ব্লাড তমুক ব্লাড আসে কেন? অমুক ব্লাড তমুক ব্লাড এটা না বললে আপনারা কিভাবে বুঝবেন ভাই? আর এটা হচ্ছে আনার চোখের কবুতর। আর কমে দেওয়ার রিজনটা কি জানেন? কমে দেওয়ার রিজনটা একটাই যে আমি কমে কিনছি কমে দিয়ে দিব, আমার কাছে রাখারাখির কোনো সুযোগ নাই। আমি কমে কিনে অল্প কিছু টাকা লাভ করে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারাও রেজাল্ট করেন, আপনাদের সাথে আমার বন্ডিংটা ভালো থাকুক, that's it. আর এছাড়া কিছু না। আর যারা একটু আছেন না, অনেকে আছেন যে ভাই অনেক কিছু মনে করেন, অনেক বুদ্ধিজীবী আছেন, থাকতে পারেন স্বাভাবিক। আপনি আমার কাছ থেকে বেশি দাম দিয়ে নেন, আমি বিক্রি করবো আপনার কাছে, অসুবিধা নাই, আপনি তো বুদ্ধিজীবী। যাই হোক, এই দুই পেয়ার, এই পেয়ারটা কেউ যদি নেন একদম তেরোশো টাকা, তেরো পয়সাও কম হবে না। এই পেয়ারটা যদি কেউ নেন একদম তেরোশো টাকা, তেরো পয়সাও কম হবে না। এই দুই পেয়ার কেউ যদি নেন মাত্র দুই হাজার টাকা, দুই পয়সাও কম হবে না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা ট্রেনিং করায় আপনি অনায়াসে রেস করতে পারবেন। সবজি রেসারের বাচ্চা, সবজি রেসার রানিং পেয়ার, আর চারোটাই হচ্ছে বিগ সাইজের কবুতর। এই মুহূর্তে দেখাবো রেড চেকার রেসার কবুতর। এগুলো সব একই মালিকের কবুতর, এক জায়গা থেকে আনা, একই মালিকের, একই ব্লাডের। উনি আসলে রেস রেসার কবুতর পালেন, উনি হচ্ছেন রেস করা কবুতর বেশি পছন্দ করেন। আর আপনারা যারা আছেন যে রেস করা কবুতর একটু কমে খুঁজেন, তাদের জন্য আমিও এই কাজগুলোই করি। এই কবুতরগুলো ধরেন আপনি রেস করাবেন না, আপনি কবুতর সম্পর্কে কোনো ধারণা নাই, আপনি কবুতর ডিম বাচ্চা খেতে চান, এই কবুতরগুলো বড় বড় বাচ্চা হবে, কারণ ওরা বাচ্চাকে প্রচুর খাওয়ায়, ওরা বাচ্চাদের প্রচুর যত্ন করে, বাচ্চাদের প্রচুর খাওয়ায়। আপনি চাইলেও নিতে পারেন যদি আপনি অনভিজ্ঞ হয়ে থাকেন। তবে এগুলো যদি ছেড়ে পালেন তাহলে কবুতরটা আপনার জন্য না। যারা নতুন আছেন এই কবুতরটা হচ্ছে অভিজ্ঞ ভাইদের জন্য, যারা রেস করাইতে চায়। আর শুধু আটকায় পাইলে বাচ্চা খেতে হলে তাহলে আপনার। তো এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতর। খালি চোখটা দেখেন মাদিটার, দেখেন খালি মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ।
চোখ দেখেই শান্তি মাশাআল্লাহ। তো এই পেয়ারটা রেড চেকার রেসার, এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে একদম আজকের জন্য মাত্র বারোশো টাকা। আমার কবুতরের লফটের কাজ চলতেছে, কোনোভাবে কবুতর রাখা যাবে না, এই কারণে আজকে আমি কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। এই মুহূর্তে দেখাবো কালারিং গোল্লা কবুতর। নরের সাইজটা দেখছেন, যেমন লাল এমন পায়ে বড় মুজা, মাথায় আছে ঝুটি। এই হচ্ছে তার মাদি। এক ভাই আইসা নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি আসলে কোনো কারণে হয়তোবা ব্যস্ত ছিল, আসতে পারে নাই, তাই কবুতরটা অবিকৃত রয়ে গেছে। কয়েকজন বলছিল যে ভাই আমি নিব আমি নিব, কিন্তু উনার আশায় রাখাতে আর আমি কারো কাছে বিক্রি করতে পারি নাই। তো যাই হোক, আবার লফটের কাজও যেহেতু ধরে ফেলছি, তো রাখতে তো আর পারবো না, লাভ হোক আর লস হোক যাই করি, সবসময় লাভ করি, একদিন লস করলে কি আসে যায়। তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকা। আজকের জন্যই মাত্র এক হাজার টাকা। যে আগে নেবেন তাকে দিয়ে দেওয়া হবে, আর যারা নিতে চাইছিলেন নিতে পারেন নাই তারাও চাইলে যোগাযোগ করতে পারেন, মাত্র এক হাজার টাকা। দেখাবো জিরাফ গলার তোতা শেপের এক জোড়া বিউটি কবুতর। এমন একটা দাম দিব, এক জোড়ার দামে দুই জোড়া পাবেন, আর সবাই মিলে আশ্চর্য হবেন। বিশাল সাইজের বিউটি। এই হচ্ছে তার মাদি, দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন যেমন তার সাইজ তেমন তার হাইট, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর মাশাআল্লাহ। দেখেন ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, নিজের বাচ্চা নিজে করে এই কবুতরগুলা। এটা হচ্ছে নটটা, এ হচ্ছে বিউটি একটা নর, আর এই হচ্ছে বিউটি মাদি। টোটাল দুই জোড়া, দোনো জোড়াই হচ্ছে রানিং বিউটি জোড়া। কেউ যদি এই হোয়াইট বিউটি জোড়াগুলা নিতে চান দুই জোড়া, এক জোড়া নিবেন একদম দুই হাজার টাকা, দুই পয়সা কম হবে না। দুই জোড়া নিবেন একদম দুই হাজার টাকা। এক জোড়া নিলেও দুই হাজার, দুই জোড়া নিলেও দুই হাজার, যে যেভাবে ভাল লাগে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। দেখে নেন বাইচা নেন, মাত্র দুই হাজার। ডিম বাচ্চা রানিং কবুতর সবগুলা। এখন দেখাবো সবজি হুমা কবুতর। এটা কিন্তু রেসার না, এটা হচ্ছে সবজি হুমা কবুতর। এটা হচ্ছে ডিম বাচ্চা খাওয়ার জন্য খুবই এক্সপার্ট। আমি আজকে এটা গোল্লার দামে দিয়ে দিব আপনাদেরকে, কারণ এইখানে আর আমার তো আজকে কবুতর রাখার কোনো সুযোগ নাই। যত দ্রুত কবুতরগুলো আপনাদের মাঝে দেয়া যায় ততই সহজ। দোনো নর্মালি দুইটাই ঝুটিওয়ালা, অনেক বড় বড় বাচ্চা করবে এগুলা, বাচ্চাগুলো আপনারা খেতে পারবেন। এছাড়া দামি কবুতরের বাচ্চাও খুব সুন্দরভাবে ফুটাইতে পারবেন এদের দিয়ে। তো এই জোড়াটা যদি কেউ নেন, এটা নটটা, এটা হচ্ছে মাদিটা, এই জোড়াটা কেউ নিলে আজকে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। চুইঠাল সবজি পেয়ার, একদম বিশাল সাইজের কবুতর, মাত্র এক হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে দেখাবো এক জোড়া পাল্লা লাইনের মেহেন্দি চিলা, একদম ফুললি রানিং একটা পেয়ার। দেখেন এটা দেখেন ফুল ব্রিডিং একটা পেয়ার, মেহেন্দি চিলা একসাথে দুই জোড়া দিব। এটা হচ্ছে মেহেন্দি চিলা মাদি, এ হচ্ছে মেহেন্দি চিলা নর। টোটাল দুই জোড়া কবুতর দেখেন, সবগুলাই ঝোপ্পা মুজা, একদম পাল্লা লাইনের কবুতর। আমি কবুতরগুলোর চোখগুলো একটু আপনাদের দেখাইতে চাই, এগুলো নিবেন খুব সুন্দর উড়াইতে পারবেন। এগুলো প্রায় তিন ঘন্টার মতো এই কবুতরগুলো আপনারা উড়াইতে পারবেন, আনুমানিক তিন ঘন্টার মতো। তবে এদের বাচ্চা কাচ্চা খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন আপনারা। তো এই দুই জোড়া কবুতর, বারবারই তো বললাম একটা কথা, দেখতে খারাপ দেখা যায়, তারপরও বলি রাখার কোনো সুযোগ নাই, তাই কমে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। কারণ আপনাদের সাথে আমার একটা কমিটমেন্ট দেওয়া থাকে, শুক্রবারে ভিডিও মানে স্পেশাল ভিডিও, তাই এই স্পেশাল ভিডিওতে আপনাদেরকে কমে দিয়ে দিব, যেহেতু রাখার কোনো অপশন নাই। মাত্র চোদ্দোশো টাকা দুই জোড়া কবুতর। এক জোড়া নিলে কিন্তু একদম এক হাজার টাকা, এক জোড়া নিবেন এক হাজার, দুই জোড়া নিবেন চোদ্দোশো। এখন দেখাবো রাজশাহী সবজি গিরিবাজ নর আর ঢাকাইয়া সবজি গিরিবাজ মাদি। ঢাকাইয়া সবজি গিরিবাজ মাদিটা অলরেডি আমাদের একটা ক্লাব থেকে, আমাদের না মানে একটা ক্লাব থেকে অলরেডি পাল্লা করা। এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। দেখেন মাশাল্লাহ, দুই দুইটাই একদম রানিং কবুতর। কারো কাছে যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। এই জোড়াটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। নটটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, মাদিটা হচ্ছে ঢাকাইয়া গিরিবাজ। জোড়াটা মাত্র এক হাজার টাকা। পরে দেখাবো পাকিস্তানি বাবরা কবুতর। নটটা হচ্ছে চুইঠাল, মাদিটা হচ্ছে নাইরা। বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, তারপর হান্ড্রেড পার্সেন্ট বলাটা একদম নাফরমানি কাজ হয়ে যায়, মানে ইনশাল্লাহ ঝুটিওয়ালা বাচ্চা আসবে, কারণ ব্লাড লাইনটা নরের তো, এখান থেকে ঝুটিওয়ালা বাচ্চাটা আসবে ইনশাল্লাহ। আর মাদি অলরেডি একটা ডিম পেরে দিছে, আরেকটা ডিম পারবে। নটটা কিন্তু অনেক পাগলা মাশাল্লাহ, হিউজ সাইজের কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন খালি কবুতরটার ডাকটা দেখছেন। তো এই পাকিস্তানি বাবরা পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান, কেউ যদি আইসা নেন আমি ডিমটা দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। তো এই পেয়ারটা মাত্র, পাকিস্তানি বাবরা পেয়ারটা মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন আজকে। প্রায় চার ঘন্টা প্লাস এই কবুতরগুলো আপনারা উড়াইতে পারবেন। এখন দেখাবো চিনি কালদম, একদম ফুল ফ্রেশ এক জোড়া চিনি পাকিস্তানি কালদম দেখাবো। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এর বোনটা কিন্তু এর আগে একটা নর ছিল ওই যে কালো ঠোঁটের, ওইটার সাথে পেয়ার দিয়ে গত লাস্ট ভিডিওতে বিক্রি করছিলাম কত, বারোশো টাকায়, একদম হুবহু কার্বন কপি। আজকে ওই জোড়াটাই সেম একই রকম একটা পেয়ার, ওই মাদিটা আর নটটা হচ্ছে এটার সাদা ঠোঁটের। দেখেন ওইটা দিয়েছিলাম বারোশো, ভাবছিলাম এটা হয়তো বা তেরোশো টাকা বিক্রি করবো, কিন্তু আমার ঘরের যে অবস্থা ভাই তেরোশো বিক্রি করা লাগবে না, এটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন পাকিস্তানি কালদম এই পেয়ারটা। যদি ছয় ঘন্টার নিচে উড়ে কবুতর দিয়ে দিবেন, ডিম বাচ্চা যা করতে পারেন আপনার। ছয় ঘন্টার নিচে উঠলে কবুতর আমাকে দিয়ে দিবেন, আর ছয় ঘন্টার উপরে উঠলে কবুতর আপনি রেখে দিবেন। জোড়াটা মাত্র এক হাজার টাকা, একদম ক্রিম চোখের কালদম কবুতর, পাকিস্তানি ব্লাডের। এখন দেখাবো হোয়াইট রেসার। হোয়াইট রেসার এমন আধ্যাত্মিক কিছু দামে দিব। এই দুটোটা হচ্ছে নর, এই সরি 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 এইটা নর, এইটা নর, এইটা মাদি, এইটা মাদি। এই যে আনার চোখের ট্যাগ লাগানো, সরি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এটা হচ্ছে মাদিটা আনার চোখের। আচ্ছা, এরপরে আছে হচ্ছে হোয়াইট রেসার, এই যে একটা মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, কিন্তু হুবহু কার্বন কপি তো এলোমেলো লেগে যায় আর কি। এই টোটাল দুই জোড়া কবুতর। আমি এই কবুতরটার চোখটা একটু দেখাইতে চাই গ্রিজেলের। এই দেখেন, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দেখেন গ্রিজেলের চোখটা দেখেন খালি, এই গ্রিজেলের চোখটা একটু দেখাইতে চাই, দেখেন একদম এই জোড়াটা যেটা একদম হুবহু কার্বন কপি। এই নরের চোখটা আবার দেখেন, একদম পুরো ব্লু চোখের দেখেন। তো এই টোটাল দুই জোড়া, এই দুই জোড়া কবুতর আজকে পুরো গোল্লার দামে পেয়ে যাবেন গ্রিজেল। এক জোড়া নিবেন একদম চোদ্দশো, দুই জোড়া নিবেন মাত্র দুই হাজার। এক জোড়া নিলে চোদ্দশো, দুই জোড়া নিলে দুই হাজার। এক হাত করে সাইজ মাইপা নিবেন, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি তো অবশ্যই থাকবে। মাত্র দুই হাজার টাকায় হোয়াইট গ্রিজেল এই পেয়ারগুলা। এখন দেখাবো অপরাজিতা একটা জোড়া। অপরাজিতা এটা হচ্ছে মাদিটা, দেখেন আমি একটু প্লেসটা ঠিক করতে চাই, এ দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন অপরাজিতা, এটা হচ্ছে নটটা, দেখেন একদম ফুল রানিং পেয়ার, মাশাল্লাহ, একদম মাত্র একবার ডিম বাচ্চা করা, মানে একেবারে ইয়ং একটা বার্ড। যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে। যেমন গলা কষবে এরকম টান দিয়ে হাঁটাহাঁটি করবে, দেখেন মাশাল্লাহ, একেবারে হুবহু কার্বন কপি। তো অপরাজিতা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চান মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। আজকে আমি অনেক দামি কবুতরগুলো একদম আমার কেনা দামের চাইতে কমে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে আমার কবুতর এখান থেকে সরাইতে হবে আজকে, মানে এরকম একটা অবস্থা, কারণ কবুতরের লফটের কাজ চলতেছে। মাত্র এক হাজার টাকা।